মোরতাদ হয়ে গেলে তাইলে যারা টং টঙ্গিতে গেছে এরা সব মোরতাদ শুধু আসিফ ইমানদার শুধু শুধু পৃথিবীতে আর কোনো ইমানদার নাই ওই মাঠে যারা ঘুমন্ত ছিল তারা কেউ ইমান নেওয়া যায় নাই তাহলে এরা মোমেন না কাফের মুমেন এরা কাউকে হত্যা করছে এরা যেনা করছে তাহলে এদেরকে হত্যা করার ইমানের ইমান হত্যা করছে কাফের বলেন কাফের আচ্ছা হত্যা করে আইসা আবার নফল পড়তেছে হত্যা করে আইসা দোয়া পড়তেছে আবার হত্যা করার পরে সবগুলো মানুষ আবার আশেপাশে সব মসজিদে চলে গেছে হ্যাঁ

কি করে তো সবাই সবাল করে না স্টেগ করে কি ভাই আচ্ছা হত্যা করে আসা স্টেগ ফাল করতেছে আল্লাহ মাফ করে দেন তো যারে বিবি যারে হত্যা করছে তার বিবির বিধবা বিধবাল এই বিধবার কান না কোথায় যাবে ওই তিন বাচ্চার কান্না না কোথায় যাবে ওই সমতানা হার আমার কান কোথায় যাবে হত্তা কি হতার হত্যার শাস্তি হলে স্টেগ বুঝে না হতার কা ফোয়ারা স্টেকফার আচ্ছা ক বছর স্টেক করলে হতার কা ফোরা হবে বলেন হত্যার পরিবর্তে শুধুই হত্তা এটাই হলো হতার স্টেকফা বলেন হতার স্টেক কি কী বলেন হতার খেসাস হতার কা ফোয়ারা হত্তার কি হয় খেসাস না হলজি ইয়র হুকুমান যেটা ঠিক করবো সেটা হয় খেসাস না কি এবার কয় লাখ বা রাস্তা ফেললে পড়লে মাফ করবে জোরে বলেন কতবার ইস্তেক ভাল করলে মাফ করবে দুনিয়াতেও মাফ নাই আখরাতেও মাফ নাই কি ভাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সকলের কি বুঝে আসছে বলেন তবলিগ ছিল তবলিগ আছে তবলিগ থাকবে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তবলিগ ছিল তবলিগ আছে তবলিগ কি থাকবে খুনিরা খুনীরা থাকবেন খুনীরা কি থাকবেন খুনীরা থাকবেন তাহলে বোঝা গেছে মূল তো এর কাছনে অন্য কিছু আছে এর পেছনে কি আছে বলে এদেরকে কি বলছিল জানেন এদেরকে কি বলছে এই শুনো তোমরা যদি আজকে রাতে হামলা না করো আজীবনে কোনোদিন আর টংগি পারবে না খুবহু এই কথাটাই শয়তান হজরতে আদম আসলামকে বলছিল তুমি যদি গন্তম না খাও তাইলে কিন্তু এখান থেকে বাইরে যেতে হবে আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না কি বলছি বলেন তোমরা যদি গম না খাও তুমি যদি এই গাছে তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে আজীবন আর কি আজীবন জান্নাতে থাকতে পারবে না যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি ছিল তরে বাইর করার জন্য খাওয়াইছে ঠিক ইয়াহুদিরা এদেরকে কি বলছে জানেন আজকে যদি না মারো জীবনে আর ইস্তেমার ঢুকতে পারবে না এই মাঠে আর জীবনে ঢুকতে পারবে না আসলে মূল উদ্দেশ্য কি ছিল আজকে যদি মারামারি করো তো আর জীবনে কোনোদিন ঢুকতে পারবে না উদ্দেশ্য কি ছিল বলেন আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি তোমরা তোমরা আমরা যত ডলার দিছিলাম যত কোটি ডলার দিছিলাম এটার উদ্দেশ্য শেষ কারণ এখন আর কেউ ঢুকে না নতুন করে কেউ আর এত হয় না তোমাদের কিন্তু দিছিলাম ডলার দিছিলাম টুকটু টুকটু করার জন্য তোমাদেরকে ডলার দিছিলাম তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারা ধ্বংস করে দিবা মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা ইমামদেরকে ধ্বংস করে দিবা ওলামাদেরকে ধ্বংস করে দিবা এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা এটা ছিল আমাদের উদ্দেশ্য কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না তোমাদেরকে আর কেউ কি খায় না যেমন আমরাই রেজমিদেরকে তুলছিলাম রেজমিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না আমরা আদিস তুলছিলাম এখন আর পৃথিবীতে কেউ খায় না বুঝে নাই কথা আমরা ভান্ডারিদেরকে উঠাইছিলাম এখন দেই পৃথিবীতে আর কেউ খায় না বাস্তব বাস্তব বলেন আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম এখন আর পৃথিবীতে কেউ খায় না বাস্তব বাস্তব পৃথিবীতে যত আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র অতএব কারণে গত উনিশ তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে মুসাদের সাথে তারা চুক্তি করছে মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তাদের সাক্ষাৎ করছে তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না আগে যা ছিল তাই বলি দিন দিন খালি কমে কি বুদ্ধি করলো এদেরকে এবার এদেরকে আর দরকার নাই এদেরকেও ধ্বংস করে দাও এদেরকে ধ্বংসটা কেমনে করবে এই জন্য কি বলছে তোরা যদি এখন হামলা না করস আজকে রাত্রের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস তাহলে জীবনে কোনোদিন ঢুকতে পারবি না আজকে তোরা ঢুকতেই হবে পিছনে আমরা আছি পত্রিকা যা লাগে সব আমরা আছি মিডিয়া যা লাগে সব আমরা আছি দলার যা লাগে সব আমরা আছি এই কথা বলে ঢুকাইয়া দিছে আসলে কি ঢুকাইছে এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য কি হবে আদমাসাম কি দন্দম খাওয়াই যে কিনলি বাইল করার লাগে না রাখার লাগা লেকিন বক্তৃতা দিছিল কি আর এদেরকে শয়তান কি মোসাদ আর ইয়াহুদিন এদেরকে কি বলছে হামলা করলে হামলা করলে থাকতে পারবা আর হামলা না করলে আর ঢুকতে পারবা না কিন্তু মূল উদ্দেশ্য কি আরে ধ্বংস করে দেওয়া মূল উদ্দেশ্য কি করা এবার ধ্বংস হয়েছে কিনা আমি কি বুঝাইতে পারছি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য সব বাতিলের ঠিকানা হয়। সব ঠিকানা কি হয় বলেন যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন আমাদের যিনি ভেঙে গেছেন জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ স্বার্থ হত না কিন্তু তারে তারে র কি বলে তারে ইন্ডিয়া কি বলছে মা যদি না থাকতে পারবি না মা যদি না থাকতে পারবি না অথচ এটা সিদ্ধান্ত মাল্লা থাকা জানা না কি কি বলছে বলেন মা না থাকতে পারবি না তো তিনিও মারছেন শেষ পর্যন্ত থাকতে পারলেন না মাসাল আচান সিনিয়াল মাসাল আচান এই পরিমাণ হত্যা করেছে কেন ভাগার লাগে না থাকার লাগা জোর বলেন ভাগার লাগে না থাকার লাগা সে শুধু তো ভাগছে না থাকছে এবার বুঝা গেছে ওয়াসিফ সাহ আর সাপ বলতে সরম লাগে খুনিরা আবার সাপ কিসে ওয়াসিফ গং বলেন ওয়াসিব কি ওয়াসিফ গং ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এই দেশ ইনশাআল্লাহ আর শেষ তো হাসনের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝা পড়া হবে

আযাবের চাবুক লাগায় দিবেন ফসব্ব আলাইহিন রব্বুকা সাউতা আযাম পৃথিবীর সমস্ত সমস্ত বাতিলের পিছে আল্লাহ তারা আযাবের কোড়া লাগিয়েছেন আজকে যারা পৃথিবীতে বাতিল আছে আজকে যারা পৃথিবীর সমস্ত বাতিলদের গুরু ঠাকুর যারা আছে আজকে পৃথিবীর সমস্ত সমস্ত শক্তিকে সমস্ত বাতিলকে যারা শেল্টার দেয় ইনশাআল্লাহ আছরে তারাও এভাবেই ধ্বংস হবে ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ফসব্ব আলাইহিন রব্বুকা সাউতা আল্লাহ তালা এদের পিঠে আজাবের পোড়া মেরেছেন পোড়া পোড়া আজাবের কি মেরেছেন পোড়া মেরেছেন আল্লাহ তালা বলেন তুমি ভেবো না আমি তোমাকে দেখছি না ইন্নার অব্দা কালা বিল মির সদ ইন্নার অব্দা কালা বিল মির সদ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ কোথায় আছি জানো আমি আল্লাহটা চৌকি বানাইছি চৌকি সেনাবাহিনীর সামনে একটা পাহারা চৌকি থাকে না পাহারা চৌকি থাকে না থাকে না এই পাহারা চৌকি কি বলেন মির সদ পাহারা চৌকিকে কি বলেন মি সদ কাল্লা বলেন ইন্নরব্দ কাল বিজ্ঞীর সদ সবাই বলেন ইন্নরব্দ কাল বিজ্ঞীর সদ আমি পাহালা চৌকিতে বসে বসে কেমন আলি খুব তিনি কেমন তিনি জানেন আমি পাহালা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি চাল্লা ভালো আমি পাহলা চৌকিতে বসে বসে তোকে কিনিছি আমি পাহারা দিচ্ছি আমি তোকে পাহারা দিচ্ছি আমি তোর হৃদয়ের দিকে চেয়ে থাকি দেখি তোর হৃদয়ে তুই আমাকে ছাড়া অন্য কাউকে রাখিস কিনা আমি তোর জবানের দিকে চেয়ে থাকি দেখি তোর জবান জিকির করে কিনা দেখি তোর জবান কি জিকির করে কিনা আমি তোর চোখের দিকে চেয়ে থাকি দেখি তোর চোখ নারীর দিকে তাকায় কিনা আমি তোর হাতের দিকে চেয়ে থাকি দেখি তোর হাত হারাম ধরে কিনা আমি তোর দিকে চেয়ে থাকি দেখি তোর পা হারাম দিকে চলে কিনা কী থায় এই পালাবে কোথায় ইন্নরব্দ কলা লাবিল নির্ সৎ বলেন ইন্ন রব্দ লাবিল বির সদ নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকি যে তোমাকে পাহারা দিচ্ছে তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে তোমার রব তোমার জীবন দেখে না দেখে না বলেন আমার রব আমাকে দেখে না দেখে না হ্যাঁ আমার রব আমার ঠোঁট নড়ে কি দেখে না দেখে না এই জন্য রাত তিনটা বাজে হামলা করছে শুধু কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয় রাত তিনটা বাজে তঙ্গিতে হামলা করল কেন কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয় কে হত্যা করে এটা যেন চিহ্নিত না হয় এটাও তাদেরকে তারা শিখিয়ে দিছে কিন্তু আল্লাহ তালা বলেন ইন্নার পালাবে কোথায় আমি তো তোর দিকে তাকিয়ে আছি পাহারা চৌকি একটু উপরে হয় না পাহারা চৌকি কোথায় হয় নিচে হয় না উপরে হয় পাহারা চৌকি উপরে কেন উপরে হলে দূর পর্যন্ত দেখা যায় আল্লাহ তালা বলেন আমার পাহারা চকি আর শাহজিমে সোহানলা বলেন পাহারা চকি কোথায় আর শাজিমে বলে ইয়াবুদ রু হেফ শোহমা অহবালা আলী লাজিম আমি পাহারা চকি বসিয়েছি আর শাহজিমে ওখান থেকে সারা পৃথিবী দেখা যায় সোহান্লাহ বলে বলে ওয়াসিফ গং মনে করেছে রাত তিনটে বাজে হামলা করলে পৃথিবীর কোনো মিডিয়া দেখবে না কি আচ্ছা বু কা কাকে বলে আর বোকা কাকে বলে কিরে মিডিয়া না দেখবে না বুঝি পৃথিবীর কেউ জানবে না এখন কি বলে জানেন গনা ওরা হত্যা করেছে আমরা হত্যা করি নাই ওরা হত্যা করেছে হবলিগি সাথীরা যারা আগে ওখানে গেছে ওরা চুরি টুড়ি লইয়ে গেছে আর সাতজনকে বিসমিল্লা আল্লাহ বলে জবা করে দিছে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় সবচেয়ে বড় জানোয়ার এটা কুত্তা কুত্তা সুয়র সুয়র এটার নাম হলো মহাজবিন নূর নাম কি বলেন আরেক জানোয়ার আছে বলবো নাম বলবো আরেক জানোয়ার আরেক জানোয়ার ওয়াসিফের ছেলে ওয়াসিফের ছেলে জানোয়ারের মেয়ে জানোয়ার জানোয়ারের ছেলে জানোয়ার সুয়ারের ছেলে সুয়ার হুজুর খুনিকে আর কোন ভাষায় বলবেন আপনি খুনিকে আপনি আর কোন ভাষায় বলবেন তার নাম দিছে ওসামা তার নাম কি এই ওসামা হলো খুনির ফোলা খুনি খুনির ফোলা কি খুনির ছেলে খুনি খুনির ছেলে এ খুনি এরাই এ হত্যার মূল নায়ক এরাই হতার কি মূল নায়ক এজন্য জন্য রাতের অন্ত হত্যা করে পর্দা ফেলে দিতে চেয়েছ লেকে দাড়ি বলেন না না ইন্না রব্বোকে লাবিল মিল সর আমি পাহাড়ার চৌকিতে বসে বসে তোদেরকে দেখছি হিন্না রব্দ লাবিল লবিল মিল সর আল্লাহ বা আজাম পয়টা দে সাতটাই রা বনে

আল্লাহ কাউকে হত্যা করার সুযোগ দিও না হাজতে সাঈদ ইবনে জুবাই রাজি আল্লাহ তালানহ হাজতে বিখ্যাত তাবি হাজতে সাঈদ ইবনে জুবাই রাজি আল্লাহ তালু তাকে যখন হত্যা করেছে আল্লাহ ইয়াজিদ তাকে যখন হত্যা করেছে হাজতে সাঈদ ইবনে জুবাই বল এর আগে বলছিল আল্লাহ লা তুসাল্লিত আলা আহাদ আল্লাহ তাকে আর কাউকে হত্যা করতে দিও না তাকে আর কাউকে হত্যা করতে দিও না এই ইয়াজিদ এরপরে এগারো দিন পর্যন্ত তার জবান বন্ধ হয়ে গেছে আর কোনো শব্দ সে বলতে পারে নাই এগারো দিন পরে সে নিহত হয়ে গেছে এই হজরত সাইদিনের জুবাইর রাজি আল্লাহ তোমার আখেরই কথা ছিল আল্লাহ তাকে কাউকে কাউকে হত্যা করার মতো তৌফিক দিও না আমরাও আজকে তো আকরে দেন আল্লাহ এদেরকে আর এই জাতির কাউকে হত্যা করার সুযোগ দিও না বলেন না আমি বলেন আল্লাহ নেতা উপরে উপরে আপনার আল্লাহ লানত আমি বলবো লানত না আপনি বলবেন নেতা উপরে লানত না লানত লানত আবার বলেন নেতানিয়ার উপরে কি নেতানিয়াউ কে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম কি আমি বলবো নেতানিয়াউর উপরে লানত আপনারা বলেন বুধ মুরব্বীরা আপনারাও বলেন বলেন লানত লানত নেতানিয়াউর উপরে লানত আল্লাহ মুস্তিমাকে এই জলেম থেকে বাঁচান আল্লাহ মুস্তিমাকে এই জলেম থেকে বাঁচান আল্লাহ জলেমকে পৃথিবী থেকে নিশ্চিন্ত করে দেন ইনশাআল্লাহ দুই হাজার সাল ছিল শুধু উইকেট করার পড়ার বছর এখানে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট উইকেট পড়ছে প্রশ্ন করবেন হুজুর পাঁচই আগস্ট পড়লো কেন পাঁচই আগস্ট যুগেলো কেন ভাগলো কেন পাঁচই আগস্ট হাসিনা না পাঁচই আগস্ট ভাগলো কেন উত্তর পাঁচই মে একটা দিন ছিল পাঁচই মে দুই হাজার মে দুই হাজার তেরো ওলামায় উম্মতকে হত্যা করেছে পাঁচই আগস্ট দুই তাকে আল্লাহ তালা ভাগলপুরে পাঠাইয়া দিছে তাকে আল্লাহ পাঠাইয়া দিছে ওই দেশে প্রশ্ন পাঁচ কেন এই পাঁচ ওই পাঁচ কি বলছি বলেন কোন পাঁচ কোন পাঁচ পাঁচেই আগস্ট কোন পাশের জবাব পাশেই মেয়ের জবাব কি বলেন পাঁচই মেয়ে কাদেরকে তো হত্যা করছিল কোলামা একরাম তো হত্যা করছে না করছে না বলেন নতুন কেউ আইসা না নতুন কেউ আইসা না কোলা মা কেউ ভুলে না জানে কি বলছি বলেন নতুন কেউ আসছে যেন ওলামা একলাম কি ভুলে না যান যদি নতুন কেউ আছে ওলামাগলাম কেউ ভুলে যান মসজিদ মাদা ভুলে যান আত্মাদের পরিণতি এমনি হয় কি হয় আমাদের কোরবানি ভুলা যাবে না কি বলছি ওলামা ইকরামের কোরবানি কি ভুলা যাবে না আমাদের রক্তের রক্ত ভুলা যাবে না ওলামা উম্মতের রক্ত ভুলা যাবে না এই জন্য এরপরে সাতই সাতই ডিসেম্বর আচ্ছা আগস্ট মাস নির্বাচন করলেন কেন আল্লাহ তারা আগস্ট মাস নির্বাচন করলেন কেন এটা হলো তার বাফের খুনের মাস বলেন বাফের খুনের মাস্টার নাম কি আবার বলেন কোন সময় উনিশশো পঁয়াত্তর কি ওই পনেরোই আগস্ট আল্লাহ তা আগস্ট তাদেরকে যেন নার্সারে যেন কেমন পর্যন্ত আগস্ট বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়া কি ভাই ইন্না রব্দ খেলা বিল্মের সদ র বসে আছি র পাহারা যোগীতে বসে আছি বলেন পাহারা যোগীদে কি আছে র পাহারা যোগীদে বসে আছে এই জন্য যুবকরা যারা আস এই মাঠে যুবক যারা আস তোমরা আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না বলো আল্লাহ ছাড় দেয় ছেড়ে না হাত নামান আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না বল আল্লাহ ছাড় দেয় আবার বলুন আল্লাহ ছাড় দেয় ছাড় দিছে কত বছর ছাড় দিছে ষোলো বছর দিছে কত বছর বাসার আসাদ কে ছাড় দিছে কত বছর চব্বিশ বছর কত বছর চব্বিশ বছর ছাড় দিছে চব্বিশ বছর নেতা তো ছাড় দিচ্ছি ইনশাল্লাহ অচিরেই ছেড়ে দিবেন এই এজন্য মোদীকেও ছাড় দিচ্ছেন ছেড়ে দিবেন না বলেন মোদীকেও কি দিচ্ছেন ছাড় দিচ্ছেন ছেড়ে দিবেন না হাসব হলে কি রব্দ কাসাও তাঁদাব ইন্ন রদ্দ খেলা ভিড় সদ এবার আল্লাহ তো বলেন এ মানুষ ন فأما الإنسان فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي آنا الله تعالى قال هي مانوس তোমাদেরকে যদি আমি পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য তোমাদেরকে যদি আমি কিছু দিই আল্লাহ আল্লাহ সম্পদ দেয় কেন পরীক্ষার জন্য আল্লাহ বলেন আমি তোমাদেরকে যখন পরীক্ষার জন্য সম্পদ দান করি পরীক্ষার জন্য যদি তোমাকে ইজ্জত দান করি তো তুমি তখন আমাকে ভুলে যাও তুমি কি বলো জানো তুমি একটা কথা বলো আমার রব আমাকে সম্মান করছে আমার রব আমাকে কি করছে সম্মান করছে যদি তোমার রিজিক একটু কমাইয়া দেয় আমি তুমি কি বলো আমাকে তিনি অপমান করছেন আমাকে রব অপমান করছেন আল্লাহ তার বলেন কাল্লা না এটা এভাবে নয় আমি মাল দেই সম্মানের জন্য নয় মাল দারিদ্রতা দেই অপমানের জন্য নয় মাল দেই শুধু পরীক্ষার জন্য আর দারিদ্রতা দেই শুধুই পরীক্ষার জন্য মাল দেওয়ার পরে যদি তুমি শুকরের পরীক্ষা টিকে যাও সম্মান করার পরে যদি তুমি শুকুরের পরীক্ষা টিকে যাও তো এর থেকে কোটি কোটি কুটির আমি সম্পদ জান্নাত তোমাকে দিয়ে দিব আর আমি তোমাকে দারিদ্রতা দেই তোমাকে অপমান করে আমি দারিদ্রতা দিই না তোমাকে না ভালোবেসে আমি তোমাকে দারিদ্রতা দেই না বলকে দারিদ্রতা কেন দেই শুধু তোমাকে পরীক্ষার জন্য দারিদ্রতা দেই দেখি তুমি সবর করো কিনা যদি দারিদ্রতার পরীক্ষায় সবরের পরীক্ষা যদি তুমি টিকে যেতে পারো তবে আমি কথা দিলাম এই দুনিয়ার এই সামান্য সম্পদ থেকে তোমাকে আমি জান্নাতে আমার মাইও দিয়ে দিব কি ভাই তাহলে বলেন তো দেখি সম্পদ দেয় কেন বলেন কেন সম্পদ পরীক্ষা করার জন্য ইজ্জত দেয় কেন পরীক্ষা করার জন্য এবার আর ইজ্জত পাইয়া যদি এটাকে নিজের যোগ্যতা মনে করো সম্পদ আর ইজ্জত পাইয়া যদি আল্লাহ দাও আল্লাহ এভাবে আশে আনসের মধ্যে ভাগায় আজ নাই কিছু যদি আজকে ওই দিন থাকতো আর তারাও এখানে থাকতো আমাদের বয়ানটা এখন কেমন হতো আর উনি এখন এখানে বসে বসে কি বলতো আমার কি বলতো উনি এতক্ষণে জোরে আসলে জঙ্গি আমরা না তারা আমরা জঙ্গি জঙ্গি হইয়া কয়জন ফোন করছি তারা শান্ত হয়ে কয়জন ফোন করছে তারা শান্তি প্রিয় হয়ে কয়জন ফোন করছে আমরা জঙ্গি হইয়া কয়জন খুন করছি কি আমরা কয়জন খুন করছি এই এদেশে ওলামায় کرام ষোলো বছরে কয়জন খুন করছে আমরা হইলাম জঙ্গি আমরা একজনও খুন করি নাই ওরা বলেন শান্তিপ্রিয় কতজন খুন করছে তাহলে বোঝা গেছে এটাই হলো ওই শত্রুদের ওই অংশ কি এদেরকে জঙ্গি ক আর খুন তোরা ক কি ভাবে শেষ পর্যন্ত বোধোদয় হয়েছে আমাদের আজকের বাংলাদেশের র্যাব প্রধান তিনি অকপটে বলে ফেলেছেন গত ষোলো বছরে জঙ্গি দমন নামে যত ষড়যন্ত্র হয়েছে জঙ্গি দমে দমন যা হয়েছে সব ছিল নাটক সব ছিল কি বলেন কত মার কুল খালি করেছে জঙ্গি দমনের নামে কত নারীকে বিধবা করেছে জঙ্গি দমনের নামে কত স্বামীকে কত বাবাকে সন্তান হারা করেছে জঙ্গি দমনের নামে তাহলে জংগি দমন করছে না সন্ত্রাস করে সন্ত্রাস করে নিজের গদিটাকে হত্যা করে নিজের গদিটাকে সুসংহত করার চেষ্টা করেছে ঠিক কি জংগি করছে না নিজের গদি আপাতত চেষ্টা করছে বুঝাইতে পারলাম না ঠিক জংগি দমন করছে না গদি আপাতত চেষ্টা করছে সে সুসংহত গদি আছে না নাই নাই আর জংগি দেশ আছে না নাই আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জানেনকে জংগি তারা আছে যাদেরকে জঙ্গি বলেছে তারা কি আমরা জঙ্গি না শান্তি তারা জঙ্গি শান্তি প্রিয় এই জন্য এখন যদি বিদেশের মাটিতে বসে বসে স্বপ্ন দেখেন আবার আসবেন আবার আসবেন আবার আসবেন আবার পর্যন্ত হবে না বলেন না ইনশাল হাত তুলে বলেন ইনশাল বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল ইনশাল ইনশাল্লাহ তাই আমার পর্যন্ত আর কি হবে না এটা পৃথিবীর ইতিহাসে নাই যে একবার ভেঙে যায় তার আর দেশে আসে না লাশও আসবে না লাশ লাশ বলুন ইনশাআল্লাহ এটা আসমানের মালিক সিদ্ধান্ত নিয়েছে আমাদের দেশে যখন দুই বাচ্চা ঝগড়া করে দেখে দেখবেন আপনারা দুই বাচ্চা যদি ঝগড়া করে একটা একটা কি বলে জানেন তোরে এমন মার দিব বাপের নাম ভুলে দিব কি বলে বলেন সবাই বলেন না কি বলবে বলেন কি কয় তো পাঁচে আগস্টের পর থেকে বাফের নাম আসে না ভুলে গেছে রাস্তার মোড়ে বাফের ছবি মোড়ে মোড়ে বাফের ছবি ঢাকা শহরের রাস্তার রাস্তা বাফের ছবি সেনাবাহিনীর ভিতরে বাফের ছবি পুলিশ লাইনে বাফের ছবি সিনেমা হলে বাফের ছবি বাথরুমে বাফের ছবি আসে না নাই ভুলেছে কে কিনলিগা কয় ভুলায়া দিছি ফাংসাহু মাংসাহুম ফাংসাহু আনফুসাহুম যখন তোমরা আমাকে ভুলে যাও তখন আমি তোমাদের বাপের নাম সব ভুলায়া দেই ঠিক কি ভাই তাহলে বাপের নাম আর কেউ নিবে যায় এই দেশে ইনশাআল্লাহ এজন্য বাপের নাম যেমন ভুলায় দিছে खुदा না খাস্তা কেউ যদি আবার সন্ত্রাস করে আবার যদি জঙ্গিবাদ করে আবার জঙ্গিবাদের নামে নিজেদেরকে জঙ্গিবাদের নামে হত্যা করার চেষ্টা করে তো বাপের নাম আবার আমাদের কি বলছি বাপের নাম আর আলহামদুলিল্লাহ আমাদের বাপের নাম আছে ওই রংপুরের রংপুরের একটা পুলিশ সে তার পুলিশ বন্ধুদেরকে একদিন বলছিল আমাদের বাপের নাম ইব্রাহিম এই লোকটা চাকরি চলে গেছে এই লোকটা কি চলে গেছে সে এখন আমার কাছে আসে সবসময় আমার কাছে আসে গেছে আমি বাপের জাতির জনক বলছিলাম ইব্রাহিম আলু ইসলাম তো এই কারণে আমার চাকরি চলে গেছে তো আমাদেরকে করছে ঘর ছাড়া আল্লাহ তোমাদেরকে করছে দেশ ছাড়া তাহলে বুঝা গেছে কি বুঝা গেছে যে আল্লাহকে যে ভুলে যায় আল্লাহ তাকে বাপের নাম ভুলে দেয় তার নামও ভুলায় দিবে কয়েকদিন পরে একটা বুদ্ধি করছে আমাদের এয়ারপোর্টের গায়ে হযরত শাহজালাল লিখছি কি পরিমাণ বুদ্ধিতে কইরা এয়ারপোর্টের গায়ে আব্বার নাম লেখানো কি মানে এয়ারপোর্টের গায়ে যদি আব্বার নাম লিখতো তাহলে যাত্রীদেরটা অসুবিধা বেশি হয়ে যেত তখন সারা দুনিয়ার সমস্ত এয়ারপোর্টের চিহ্ন আবার মুস্তে কষ্ট হতো কি মানে ঢাকা থেকে পদ্মা সেতুর মধ্যে এই রাস্তাটা জাতির জনক বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু ওখানে আলহামদুলিল্লাহ এই মাথা থেকে এ পর্যন্ত লিখে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আসলাম এক্সপ্রেস ওয়াই কি হয় তাহলে এয়ারপোর্টের কাছে যদি লিখে দিত আমাদের একটু কি হয়ে যেত একটু অর্থ বেশি কষ্ট ক্ষতি হয়ে যেত এই জন্য বুদ্ধি জানতো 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 রে একদিন ভুলে দিব এরা লিখিচ্ছে আমার ভাষা বুঝতেছে না তোরা একদিন তোর নাম ভুলে দিবে এই জায়গা কি করিস না বলেন ইয়ার ভোটের গায়ে লিখিস না একদিন তো ভুলাইয়া দিবে এরা পৃথিবীর বিভিন্ন দেশে বাড়ি বানাইলো কেনা প্রশ্ন এরা পৃথিবীর সব দেশে বাড়ি বানাইলো কেন এক একজন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া চীনে জাপানে আর সুইজারল্যান্ডে আর ইটালিতে কেনাডা পাড়া আমেরিকা নিউ ইয়র্কে ওয়াশিংটনে দুবাইতে মালয়েশিয়া সব দেশে বাড়ি বানালো ইন্ডিয়া বাড়ি বানালো সব দেশে বাড়ি বানালো কেন এই আতঙ্কে বাড়ি বানিয়েছে যে বলা তো যায় না যেদিন পালাইতে হয় কি ভাই

তার উপরে আজাব লাগা আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে আমার কাছে কতগুলো কিতাব আছে একটা কিতাব আল্লাহ এটা বিখ্যাত কিতাব আল্লাহ